কি মুরব্বি, কি করো এখানে?
যে এখানে আসলাম এই ঘাট দেখার উদ্দেশ্যে আসলাম, আইসি তো এটা এই যে ওয়াটার পাম্প পানি তোলে ঘাটে থেকে, তো এটার মেয়াদ শেষ, তো এটা আবার ভেঙে ফেলছে, ওই সামনের দিকে ভেঙে ফেলছে, এখন ভেঙে ফেলবে, তো আবার নতুন করে ভালো করে বানানো হবে। আর আসলাম যে অনেকদিন দেখা যাচ্ছে যে ঘাটে পানি নাই, তো ঘাটে পানি বেড়েছে, আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে ঘাটে কেমন পানি হয়েছে। আমরা ওই উদ্দেশ্যে আসলাম যে ঘাটে পানি কেমন হয়েছে আমরা দেখবো এবং আপনাদের দেখাবো ভিডিও করে, এজন্য আসলাম। তো মাঠটাও এখন অনেক সুন্দর, ঠিক আছে, কপি টপি লাগাইছে, চাষ মাস করছে। এই যে কপির রোদ্রে পানি ছিল না, তাই রোদ্রে খুব খারাপ অবস্থা। তো আবার বৃষ্টি ফিষ্টি হয়ে দেখা যাচ্ছে যে আবার আস্তে আস্তে মেরামত করি চাষাবাদ করবে চাষিরা। তো যাই হোক, আমরা পরবর্তী নদীর দিকে যাচ্ছি আর কি, ঠিক আছে।